তোমরা হয়তো অনেকেই অপেক্ষায় আছো যে তোমাদের ইন্টারভিউতে কোন কোন বিষয়ে জিজ্ঞেস করা হচ্ছে। দেখো, এই যে দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও, তোমরা সেই ভিডিওটাই গোটা দেখো না, তাই অনেকগুলো প্রশ্ন তোমরা জানতেই পারো না। এক নম্বর। দু নম্বর হচ্ছে ইন্টারভিউতে এত প্রশ্ন করা হচ্ছে যেগুলো হচ্ছে দশ পনেরো মিনিট বিশ মিনিটের ভিডিওতে আমি বলে শেষ করতে পারছি না। তো তবুও বলবো যে যারা ভিডিওগুলো দেখছো জানার জন্য, তারা ভিডিওগুলো প্রথম থেকে শেষ করে ভালো করে একটু মনোযোগ দিয়ে শোনো, দেখো, জানার চেষ্টা করো। আদারওয়াইজ কম দেখবে তো কম জানবে, এটা মাথায় রেখো। কেটে কেটে দেখবে তো শেখাটা অর্ধেকটাই হবে। কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের কাজে লাগবে, লিখে রেখো। এগুলো জিজ্ঞেস করা হয়েছে তুফানগঞ্জ, মেখলিগঞ্জ এবং কোচবিহারে গত দু একদিন ধরে। আমি একত্রিত করে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং কিছু ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন বা আলোচনাধর্মী প্রশ্ন সেগুলো আলাদা করে শেয়ার করেছি। আলুতে কি কি পুষ্টি উপাদান আছে এই প্রশ্নটি জিজ্ঞেস করা হয়েছিল গতকালকে। আলুতে আলুতে কি কি পুষ্টি উপাদান আছে গতকাল এই প্রশ্নটি জিজ্ঞেস করা হয়েছিল। তো দেখো, আমরা সয়াবিন নিয়ে ভাবছি, খিচুড়ি নিয়ে ভাবছি, আমরা দুধ নিয়ে ভাবছি, ডিম নিয়ে ভাবছি, আমরা সেগুলো নিয়ে পড়াশোনা করছি, কিন্তু আলু নিয়ে আমরা কেউ ভাবছি না, পড়াশোনা করছি না। তো সেটা নিয়ে প্রশ্ন করা হয়েছে। তো আলুতে যে ভিটামিনগুলো আছে সেটা হচ্ছে vitamin A, vitamin B six এবং ভিটামিন সি, এই তিনটে ভিটামিন আলুতে আছে কনফার্ম। এছাড়াও হতে পারে আরও ভিটামিন ডিও থাকতে পারে। এছাড়া যে মিনারেলসগুলো রয়েছে সেগুলোর মধ্যে হলো পটাশিয়াম রয়েছে, আয়রন রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, ফসফরাস রয়েছে। এগুলো আলুতে বর্তমান। এছাড়াও আলুতে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার সহ প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে, অ্যামাইনো অ্যাসিড রয়েছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। দ্বিতীয় যে প্রশ্ন সেটা হলো ইসিসিই, ইসিসিই এর ফুল ফর্ম কি? আচ্ছা, এটা বলার আগে আমি আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা আমার ব্যক্তিগত ইনফরমেশন সেটা তোমাদের সাথে শেয়ার করছি, যে যারা তোমরা এখনও ইন্টারভিউয়ের জন্য নোটসগুলো পারচেস করোনি, আগামীকাল রবিবার ফোর্থ অগস্ট পর্যন্তই দাম দেড়শো টাকা থাকছে, তারপরে কিন্তু নোটসের দাম তিনশো টাকা হয়ে যাবে। তো যদি কারোর দরকার আছে তাহলে আজকে রাত সাড়ে এগারোটার মধ্যে অথবা কাল সারাদিনের মধ্যে মেসেজ করে নোটসগুলো নিয়ে নিও। পরে কিন্তু আমি আর হচ্ছে সেগুলো যে তোমার তেইশ তারিখ পর্যন্ত ইন্টারভিউ আছে, তো পাঁচ তারিখ থেকে তেইশ তারিখ নোট কিনলে কিন্তু তিনশো টাকা দিয়েই কিনতে হবে। তাই যাদের দরকার আছে যদি মনে করো তাহলে ডিসকাউন্ট চলছে, এই সপ্তাহটা পুরোটাই ডিসকাউন্ট অনেকেই নিয়ে নিয়েছে। তোমরা যদি মনে করো এই একশো বা দেড়শো টাকাটা হয়তো তোমরা ভাবছো যে না দরকার নেই, তারা ভুল করছো, ইন্টারভিউটা খারাপ হয়ে যাবে। তাই যাদের দরকার আছে আগামীকাল চার তারিখ পর্যন্ত আমি দেড়শো টাকা দাম রেখেছি, তারপরে এটার দাম তিনশো টাকা হয়ে যাবে, পুরোনো দামে ফিরে যাবে। এবং যারা লিখিত পরীক্ষার নোটস চাইছো বিভিন্ন জেলা থেকে, বিশেষ করে কোচবিহারের মাথাভাঙ্গা, শীতলকুচি, দিনহাটা থেকে এবং মালদার লিখিত পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, তো তাদের লিখিত পরীক্ষার নোটসগুলো এখন পর্যন্ত একশো নিরানব্বই টাকা এবং পাঁচ তারিখ থেকে সেটা তিনশো টাকায় হয়ে যাবে। তো ইসিসি এর ফুল ফর্ম হলো Early Childhood Care and Education, Early Childhood Care and Education, Early Childhood Care and Education. I F A tablet কাদের দেওয়া হয়, কেন দেওয়া হয়? তো আইএফএ এর ফুল ফর্ম হলো iron folic acid, iron folic acid. এই ট্যাবলেটটি সেন্টার থেকেও দেওয়া হয়, আবার স্কুলগুলো থেকেও দেওয়া হয়, কিশোরীদের দেওয়া হয় এই আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট, এবং গর্ভবতী মহিলাদেরও খুব সম্ভবত দেওয়া হয়, তোমরা একটু কনফার্ম হয়ে নিও। ইমিউনাইজেশন, ইমিউনাইজেশনের বাংলা অর্থ কি? ইমিউনাইজেশন, তোমরা আইসিডিএস নিয়ে যারা পড়াশোনা করেছো ইন্টারভিউয়ের জন্য, তারা নিশ্চয়ই এই শব্দটি পেয়েছো, ইমিউনাইজেশন। তো এর বাংলা অর্থ কি? তো এর বাংলা শব্দার্থ হলো টিকাকরণ বা টিকাদান। ইমিউনাইজেশন, টিকাকরণ বা টিকাদান। অর্থাৎ যে এই যে আইসিডিএস সেন্টারে বা যে প্রাইমারি হেলথ সেন্টার বলো বা সাব সেন্টার বলো, যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় শিশুদের, গর্ভবতী মহিলাদের, সেই ব্যাপারটাকে একসঙ্গে ইমিউনাইজেশন বলা হয় অথবা ভ্যাকসিনেশন বলা হয় অথবা টিকাকরণ বলা হয়। এই যে ইমিউনাইজেশন বা ভ্যাকসিনেশন বা টিকাকরণ, এই কাজটিতে কারা কারা যুক্ত থাকে? এএনএম দিদি, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এরা যুক্ত থাকে। ওয়ার্কার নিজেও ভ্যাকসিন না দিলেও তিনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই কাজটির সঙ্গে যুক্ত থাকেন এবং নিঃসন্দেহে হেল্পার দিদি বা সহায়িকা দিদিও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কাজটিতে যুক্ত থাকেন। এছাড়াও যে পোলিও দেওয়া হয়, ওপিভি, ওরাল পোলিও ভ্যাকসিন, সেটাতেও হচ্ছে ওয়ার্কার কর্মী ও সহায়িকারা হেল্প করে থাকেন এই আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি দিদিদের ক্ষেত্রে বা তাদেরকে। কোনো একটি শিশুর ডায়রিয়া হলো, বাড়িতে ওআরএস নেই, তাহলে সেই শিশুটিকে কি খাওয়াবেন? কোনো একটি শিশুর ডায়রিয়া হলো, তো বাড়িতে ওআরএস নেই, তাহলে তাকে কি খাওয়ানো যেতে পারে বিকল্প হিসেবে? এরকম সিচুয়েশনাল কোশ্চেন দেওয়া হয়েছে। এই ধরনের সিচুয়েশনাল কোশ্চেন প্রচুর দেওয়া হচ্ছে, যেগুলোকে তুমি কোথাও খুঁজে পাবে না, নিজের বুদ্ধি দিয়ে হচ্ছে সেগুলোকে তৎক্ষণাৎ তোমাকে উত্তর দিতে হবে। এবং যদি তোমার জানা থাকে তাহলে তুমি পারবে যে ওআরএসের যে বেসিক যে উপাদান, ইনগ্রিডিয়েন্টসটা কি, সেটা অ্যাকচুয়ালি কি, সেটা হচ্ছে চিনি, লবণ, এই টাইপের ব্যাপার, যেটা আমরা খাদ্য লবণ, যেটা এনএসিএল সোডিয়াম ক্লোরাইড সেটা এবং চিনি, এই দুটোকে গুলিয়েও যদি খাওয়ানো যায় তাহলেও সেটা হচ্ছে ওআরএস এর কাজ করবে। আর যদি বাড়িতে গ্লুকোজ থাকে, যেটাকে গ্লুকোজ ডি বা গ্লুকোজ বা গ্লুকন ডি বলা হয়, সেটাও খাওয়ালে হচ্ছে, সেটাকে যদি খাওয়ানো হয় বা এটার সঙ্গে এই লবণ এবং চিনির সঙ্গে মিশিয়ে খাওয়ানো হয়, যদি গ্লুকোজ দেওয়া হয় তাহলে চিনির প্রয়োজন নেই, তাহলে এমনি খাওয়ানো যেতে পারে। অথবা অথবা এগুলো মনে করো গ্লুকোজও নেই, তাহলে কি করা যেতে পারে, মুড়ি ভেজানো যে জলটা হয়, মুড়ি ভেজানো জলটা, সেটাও হচ্ছে খাওয়ানো যেতে পারে, সেটাও তো সেটাতেও কিন্তু হচ্ছে ডায়রিয়ার ক্ষেত্রে উপকারী। এটা হচ্ছে টোটকা। লাল বাচ্চা বলতে কাদের বোঝানো হয়? আমি আগেও আলোচনা করেছি লাল বাচ্চার বিষয় নিয়ে, তবুও সংক্ষিপ্তভাবে আরও একটু বলে দিচ্ছি। দেখো, যে সমস্ত শিশুর বয়স অনুযায়ী তাদের ওজন এবং উচ্চতা উচ্চতা এটা সঠিকভাবে হয় না, বয়স অনুযায়ী ওজন উচ্চতা সঠিকভাবে বৃদ্ধি পায় না, বাচ্চাটি ভীষণভাবে অপুষ্টির শিকার, তাদের লাল বাচ্চা বলা হয়। এবং এইবার তোমরা লাল বাচ্চা থেকে হলুদ আর সবুজ সিগন্যাল, সবুজ বাচ্চা বুঝে নাও। গর্ভবতী মহিলাকে কোন কোন ভ্যাকসিন দেওয়া হয়? তো গর্ভবতী মহিলাকে টিটি ভ্যাকসিন, টিটেনাস টক্সাইড বা টিটেনাস টক্সয়েড ভ্যাকসিন আগে দেওয়া হতো, এখন দেওয়া হয় tetanus diphtheria vaccine, tetanus diphtheria vaccine বা টিডি ভ্যাকসিন। আগে দেওয়া হতো টিটি, এখন দেওয়া হয় টিডি ভ্যাকসিন। সুপারভাইজার কোন রঙের শাড়ি পরেন? তোমরা ওয়ার্কারের শাড়ি কালার সম্পর্কে পড়েছো, এএনএম সম্পর্কে হয়তো অনেকে পড়েছো, হয়তো হতে পারে সুপারভাইজারের সম্পর্কে পড়েছো, কিন্তু অনেকেই জানো না, কিন্তু দেখেছো। তো সুপারভাইজার দিদি হচ্ছেন সবুজ রঙের শাড়ি পরেন, সবুজ সবুজ রঙের শাড়ি পরেন। One zero nine seven, one zero nine seven হাজার সাতানব্বই কিসের হেল্পলাইন নাম্বার? তো এটা হচ্ছে এইডস সংক্রান্ত হেল্প নাম্বার। এইডস যে এইডস, এইচআইভি এইডস যে রোগ হয়, এইচআইভি এইডস সংক্রান্ত হেল্প নাম্বার হলো, হেল্পলাইন নাম্বার হলো ওয়ান জিরো নাইন সেভেন। তাহলে এই প্রসঙ্গেই বলি, ওয়ান জিরো টু হলো অ্যাম্বুলেন্সের হেল্পলাইন নাম্বার, যেটা হচ্ছে মাতৃযান। ওয়ান জিরো টু হলো অ্যাম্বুলেন্সের হেল্পলাইন নাম্বার, যেটা হলো মাতৃযান। দেখো, কোচবিহার জেলাতে ইন্টারভিউ হচ্ছে, আর কোচবিহার জেলা থেকে অনেক ধরনের প্রশ্ন, যেমন চিলারায় সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, চিলারায়, বীর চিলারায়, সেটা নোটস আমার কাছে আছে। পঞ্চানন বর্মা সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে, সেটা নোটস আমার কাছে আছে। সুনীতি দেবী, গায়ত্রী দেবী সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে, সেটা নোটস আমার কাছে আছে। এছাড়াও কোচবিহারের যে রাজপরিবার সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে, সেটার নোটস আমার কাছে রয়েছে। কোচবিহারের সার্বিক যে তথ্য, সেটার বিষয়ে নোটস রয়েছে। কোচবিহারের এমএলএদের লিস্ট, এমপি লিস্ট, বিডিওদের লিস্ট, সিডিপিওদের লিস্ট, ডিপিওর লিস্ট, এটার তথ্য আমার কাছে রয়েছে, নোটস রয়েছে। তো তোমরা সব নোটগুলো কিন্তু পেয়ে যাবে। যদি আজকে আর কালকে নাও তাহলে দেড়শো টাকার মধ্যে, পাঁচ তারিখ থেকে নিলে তিনশো টাকা করে লাগবে। আমি সুযোগ দিচ্ছি, যদি সুযোগ এর সদ্ব্যবহার করো তাহলে তাড়াতাড়ি করে নেবে, আদারওয়াইজ যারা ঢিলেমি করছো তাদের বেশি পে করতে হবে। তো কোচবিহার জেলার একটি গুরুত্বপূর্ণ তথ্য যেটা ভৌগোলিকভাবে কোচবিহার জেলাকে একটা আলাদা মর্যাদা দেয়, সেটা হলো যে তিন বিঘা তিন বিঘা কোন জেলায় অবস্থিত। তো আমরা সকলেই জানি আমরা সকলেই জানি যারা একটু একটু পড়াশোনা করেছি বা করি, যে তিন বিঘা হলো কোচবিহার জেলাতেই অবস্থিত। এবং সেটা কোথায় অবস্থিত? সেটা হলো কোচবিহার জেলার যে মেখলিগঞ্জ সাবডিভিশন মানে মেখলিগঞ্জ ব্লক রয়েছে, তারপরে হচ্ছে কুচলিবাড়ি থানা রয়েছে। মেখলিগঞ্জ পার করে কুচলিবাড়ির দিকে যেতে হয়, ধাপড়া কুচলিবাড়ি যেতে হয়। তো সেরকমই একটি জায়গায় কুচলিবাড়ির আশেপাশে হচ্ছে তিন বিঘা বলে জায়গাটি রয়েছে। এটার আয়তন হচ্ছে তিন বিঘা এবং এটা একটা করিডোর হিসেবে ব্যবহার করা হয়। করিডোর বলতে কি, এটার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশের লোকেদের যাতায়াতের জন্য একটু জায়গা ছেড়ে দেওয়া হয়েছে বিভিন্ন চুক্তি অনুযায়ী। বিভিন্ন চুক্তি অনুযায়ী দুই দেশের প্রধানমন্ত্রীদের মধ্যে, আমাদের দেশ এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীদের মধ্যে বিভিন্ন সময় চুক্তির মাধ্যমে এই জায়গাটি ছেড়ে দেওয়া হয়েছে। তাদের দুটো গ্রাম, আঙ্গারাপোতা এবং দহগ্রাম খুব সম্ভবত, অথবা পাটগ্রাম, এই দুটো গ্রামের মধ্যে সংযোগ রক্ষার মধ্যে আমাদের দেশ অবস্থিত। তো একটি রাস্তার মধ্যে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, ফলে তারা খুব সহজে সেটার মধ্য দিয়ে দুটো গ্রামের মধ্যে সংযোগ রক্ষা করতে পারে, চলাফেরা করতে পারে। এবং এখানে হচ্ছে প্রচুর লোক এই জায়গাটা দেখতে যায়। এরকম কিন্তু করিডোর খুব কমই রয়েছে এই তিন বিঘার মতো। তাই এখানে কিন্তু বাইরের থেকেও লোক আসেন এই জায়গাটাকে দেখতে। এবং এটা হচ্ছে কি, বর্তমানে এটা মোটামুটি দীর্ঘক্ষণ ধরে খোলা থাকে এবং এই জায়গাটা বাংলাদেশকে পুরোপুরি দিয়ে দেওয়া হয়নি। এই যে তিন বিঘা জায়গা, এটা নয়শো নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়েছে, নয়শো নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়েছে, কিন্তু তাদেরকে দিয়ে দেওয়া হয়নি। একটি শিশুর প্রতিদিন কতটা দুধের প্রয়োজন হয়? তো এই তিন বিঘা সম্পর্কে কিন্তু নোটস আমার কাছে রয়েছে। একটি শিশুর প্রতিদিন কতটা দুধের প্রয়োজন হয় এটাও জিজ্ঞেস করা হয়। তো শিশুদের প্রতিদিন প্রত্যহ অ্যাটলিস্ট ছশো এম এল ছশো এম এল দুধের প্রয়োজন হয়। এই ছিল আইসিডিএস এর ইন্টারভিউতে এই দু তিন দিন ধরে জিজ্ঞেস করা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, আমি শেয়ার করলাম। আশা করছি আগামী সোম মঙ্গলবার নাগাদ আরও অন্যান্য প্রশ্ন আসবে, কিন্তু তার আগেও আরও যে বাকি প্রশ্নগুলো রয়েছে, শর্ট কোশ্চেন বলো বা ব্রড কোশ্চেন বলো, সেগুলো নিয়েও তোমাদের সামনে আমি আগামীকাল ভিডিও নিয়ে আসতে পারবো। ধন্যবাদ।